নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রথমেই জানাই শুভ রথযাত্রা, সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। রথের দিন সবার ভালো কাটুক। তো বন্ধুরা, আজকে আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, আজকে বিকেলবেলা থেকে একটু ব্লগটা স্টার্ট করছি। তো চলে গেছিলাম একটু রথ দেখতে। রথ দেখার সঙ্গে সঙ্গে চলে গেছিলাম একটু মায়ের মন্দিরে। তো আপনাদের একটা ভালো জায়গা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের হালিশহরের রানী রাসমণি ঘাট বলে এই অঞ্চল, এই জায়গাটাকে।
বাবু।
একদম গঙ্গার তীরেই অবস্থিত বন্ধুরা মন্দিরটা, মায়ের মন্দির অপূর্ব সুন্দর বন্ধুরা।
পাটা হুম। হ্যাঁ, মন্দিরটা খুব সুন্দর করেছে।
কোনো সময় যদি আপনাদের সময় হয় একবার এসে দেখে যাবেন এই হালিশহরের এই রানী রাসমণি ঘাটে রানী রাসমণি মন্দির।
বজরংবলী মন্দির।
এই মন্দিরটা বন্ধুরা খুব শান্তশিষ্ট এলাকায়, একদম জনবহুল কম, সেই রকম জায়গায় এই মন্দিরটা স্থাপিত হয়েছে, একদম গঙ্গার তীরেই।
কত বড় দেখ সোনা হাঁসগুলো।
খুব মনোরম পরিবেশ এখানকার বন্ধুরা। আর এই মায়ের মন্দিরের সঙ্গেই পাশেই করা রয়েছে শিব মন্দির ও একটা রাম মন্দির, খুব সুন্দর মন্দির। তো চলুন বন্ধুরা ভিতরে যাই, মায়ের মন্দিরটা ভিতরে আপনাদের দেখাই। তো ভেতরটা শান্তশিষ্ট পরিবেশ, মন্দির পরিচালনা যারা করেন তারাই এখানে কয়েকজন থাকেন। তো এই যে পিছন দিয়ে ঢুকতে হয়, পেছনে সিঁড়ি ওঠার জন্য মায়ের মন্দিরে। তো এই যে আমরা সিঁড়ি বেয়ে উঠে আসলাম। আর দুদিক থেকেই যাওয়া যায়, বাঁদিক থেকেও যাওয়া যায়, ডান দিক থেকেও মায়ের সামনে যাওয়া যায়। তো আমরা বাঁদিক দিয়েই যাচ্ছি, গিয়ে মাকে দর্শন করব। এখন যেহেতু সময় বিকেল 5টা 5:30 বেজে গেছে, তো এখন মন্দির বন্ধ আছে, সন্ধেবেলা আবার খুলবে। তো মাকে আমরা বাইরে দিয়েই প্রণাম জানাই।
না, দক্ষিণে দাও।
এই যে মা, তো ওপর থেকে একবার নিচের ভিউটা দেখাই আপনাদের। দেখুন বন্ধুরা, ওই যে গঙ্গা দেখতে পাচ্ছেন, একদম গঙ্গার পাশেই এই মন্দির। পরিবেশটা অত্যন্ত সুন্দর বন্ধুরা, খুব। মন্দিরের সঙ্গে একটু গাছগাছড়া লাগানো ঘাট রয়েছে পাশেই, ঘাটটায় যাব আমরা। তো পাশ দিয়ে এসেই একটা শিব মন্দির মন্দিরের পাশে রয়েছে। আমরা বাঁদিক দিয়ে ঢুকেছিলাম, এবার মন্দির মাকে দর্শন করে আবার ঘুরে এই ডান দিক দিয়ে আবার আসলাম। এই যে বন্ধুরা, এই সিঁড়িটা দিয়ে আমরা উঠে গেছিলাম, এই সিঁড়িটা দিয়েই আবার নামবো।
দাঁড়া শোনা।
তো বন্ধুরা, এই যে মাকে আপনাদের আরেকবার দর্শন করাই। ভীষণ সুন্দর জায়গাটা বন্ধুরা, অনেক ভিড়ও হয়েছে, প্রচুর মানুষজন আজকে এসছে রথের দিন।
খুব সুন্দর এই জায়গার মন্দিরটা জানেন তো বন্ধুরা, আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর না, দেখলে পরে মনটা শান্তি হয়ে যায়। চলুন এবার যাব গঙ্গার তীরের দিকে। তো যাই, চলুন দেখি গঙ্গাকে দেখি একটু বসে।
তো চলুন যাই এবার রাম মন্দিরটা একটু আপনারা ঘুরে দেখি। এই যে ভেতরে ঢুকছি আমরা রাম মন্দিরে। তো প্রথমেই বজরংবলী বসানো রয়েছে, আর এই যে রাম লক্ষ্মণ সীতার বিগ্রহ, অপূর্ব সুন্দর বন্ধুরা এই মূর্তিগুলি।
বাহ,
আর মন্দিরটা অপূর্ব সুন্দর বানিয়েছে। এর আগে একবার এসেছিলাম, তখন মন্দিরের কাজ চলছিল, তো অনেক দিন পরে আবার আসলাম, এখন দেখছি প্রায় কমপ্লিট। আর এই মন্দিরের সঙ্গে শিব মন্দির রয়েছে আরেকটি। এই মন্দির দুটো আগে আলাদা আলাদা ছিল, এখন এই দুটোকে জয়েন্ট করে একসঙ্গে করা হয়েছে।
আর ওদিকে বাজাবো দা।
শিব মন্দির আর রাম মন্দির একসঙ্গে করা হয়েছে। এই যে শিব মন্দিরটি, তো এই যে শিব মন্দির থেকে নেমেই পাশেই রাম মন্দির, এই দুটোকে একসঙ্গে মাঝখানটা জয়েন্ট করেছে। খুব সুন্দর লাগলো বন্ধুরা, সন্ধ্যাবেলা এসে এখানে বসে থাকলে সবার মন ভালো হয়ে যাবে। তো চলুন এবার একটু গঙ্গার তীরে যাই। প্রচুর মানুষ আজকে এসছে, সবাই রথ দেখতে এসে এই মায়ের কাছে রানী রাসমণি ঘাট এখানে এসে সবাই ঘুরে যায়।
কি কি ঠাকুর?
আর এই যে পাশেই রয়েছে একটা লোকনাথ বাবার মন্দির। তো এবার আমরা একটু ঘাটের দিকে যাই, একটু নিচে যাই। এই যে মা গঙ্গা, অনেক জল বন্ধুরা, মনে হচ্ছে জোয়ার এসছে, তাই একদম সিঁড়িগুলো ডুবে গেছে জলে, নাহলে আর একটু জল কম থাকে। জল অনেকটা এগিয়ে এসছে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এটা হচ্ছে কল্যাণী ব্রিজ। আর ওই পারের ঘাটটা হচ্ছে বাঁশবেড়িয়া ঘাট। আমাদের এদিকে এটা রানী রাসমণি ঘাট, আর ওই পাশের ঘাটকে বলে হচ্ছে বাঁশবেড়িয়া ঘাট।
এখন বর্ষাকাল তো, তাই নৌকো দেখা যাচ্ছে না। মাঝে মাঝে মানুষেরা বিকেলবেলা এখানে এসে নৌকোও চড়ে।
বন্ধুরা, এরম জায়গায় আসলে আর কার বাড়ি যেতে ইচ্ছা করে বলুন তো? মনে হয় এখানেই বসে থাকি, তবে বসবো কিছুক্ষণ।
সত্যি এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় এখানেই বসে থাকি। আর ওই যে দেখতে পাচ্ছেন, আমরা ঘাটের থেকে উঠে আসলাম, ওই যে দেখতে পাচ্ছেন রথ নিয়ে আসছে।
প্রাপ্তির মা,
এখানকার স্থানীয় মানুষেরাই বিকেলবেলা রথ বার করে। তো এসে মায়ের মন্দিরের সামনে কিছুক্ষণ দাঁড় করায়, এখানে নগর কীর্তন হয়।
জয় জগন্নাথ।
এরা রথকে ঘুরিয়ে নিয়ে এসে নগর কীর্তন করতে করতে আসে মায়ের মন্দিরের কাছে। তো আমরাও একটু রথ টানার সৌভাগ্য হলো আমাদের, আমরা একটু রথ টানলাম, আমাদের প্রসাদও দিল, একটু দাঁড়ালাম, কীর্তন শুনলাম, তারপর বাড়ির দিকে রওনা দেবো। সন্ধ্যা প্রায় হয়েই এসছে।
হ্যাঁ, এখন মনে হচ্ছে ওখানে পুজো হবে। চলুন এবার বাড়ি ফিরে যাই। বাড়ি যাবো না, আরেকটু মেলায় ঘুরবো, রথের মেলায়, তারপরে বাড়ি যাবো। তো চলুন এখান থেকে এখন যাই।
আর বন্ধুরা, এখান থেকে যেতে যেতে আপনাদের দেখাই, এই গ্রামটাকে বলে হচ্ছে ফুচকাপাড়া। জানেন তো, আপনারা হয়তো শুনে থাকবেন হালিশহরে ফুচকাপাড়া বলে একটি গ্রাম রয়েছে। এখানে মানুষেরা প্রায় সব মানুষই বলতে গেলে ফুচকা বানায় বাড়িতে। আর এখানে একটা প্লাস পয়েন্ট কি জানেন তো, 10 টাকায় 10টা ফুচকা খাওয়া যায়। তাই প্রচুর মানুষ এখানে এসে ফুচকা খেতে আসে। দেখুন সবার বাড়ির তলায় কিন্তু মানে গেটের কাছেই সবাই ফুচকা নিয়ে বসে গেছে। ঠিক বিকেল 4টের থেকে শুরু হয়ে যায়। আর আমরা এই দোকানটায় যাচ্ছি, এই দোকানের ফুচকাটা খুব ভালো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন যিনি দোকানে ফুচকা দিচ্ছেন, তো এনারা দিদি নাম্বার ওয়ানও খেলে এসছে। তো যাই হোক, আবার একটুখানি মেলায় চলে আসলাম ফুচকা টুচকা খেয়ে। মেলা বলতে ওই সে রাস্তার ওপরে একটু বসে এই আর কি, বাচ্চাদের খেলনাপাতি এগুলো। তো একটু বাড়ির জন্য জিলাপি টিলাপি আজকের দিনে না নিলে নয়। আজকে তো রথের মেলায় জিলাপি, পাঁপড় ভাজা এগুলো তো খেতেই হয়। তো আমার ছেলে খাবে ঘুগনি।
ভালো ঘুগনিটা।
বাড়িতে যতই ঘুগনি বানাই ওদের হয় না, ওদের রাস্তায় ঘুগনি খেতেই হয়। ঘুগনি খাওয়ার পর একটু আইসক্রিমটা আমরা সবাই ভালোবাসি, সবাই খেলাম। তো যাই হোক, বাড়ির জন্য তো বাদাম নিতেই হবে। বাদাম ছাড়া মেলায় এসছি, বাদাম নেবো না এটা কখনো হয়? বাদাম আর পাঁপড় ভাজা এই দুটো তো মাস্ট রথের মেলায়।
আমি জানতাম পড়বে পেলি খালি।
ভালো পাঁপড়টা, পাঁপড়টা ভালোই ছিল, আমিও এক টুকরো খেলাম। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি হলো, তো রাত 8টা মতন বেজেও গেছে, এবার বাড়ির দিকে ফিরতে হবে।
হ্যালো। हाँ मैडम बोलिए।
তো চলুন যাই এবার আস্তে আস্তে বাড়িতে।
कल दे देंगे, ठीक है। ओके।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে অনেক দেরি হয়ে গেছে, তাই রাত্রে আর খাবার দাবার কিছু করবো না। তো বাড়িতে এসে এখন জামা কাপড় ছাড়বো। আর এই যে বাদাম নিয়ে এসেছি, মার বাদাম খুব পছন্দ, রথের মেলার বাদাম, এটা না হলে মেলা দেখা সার্থক হয় না বাদাম ভাজা না হলে। তো ওই সবার জন্য একটু এগরোল আর একটু দরবেশ আর এই জিলাপি, রথের মেলার জিলাপি আর বাদাম আর পাঁপড় ভাজা, এটাই হচ্ছে মেন বন্ধুরা। তো রাতে আজকে এই দিয়েই রাতের খাবারটা সারবো, আজকে আর রাতে রুটি টুটি কিছু করা হয়নি। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, ব্লগটা আর বেশি দূর এগোচ্ছি না, আর আজকে এখানেই শেষ করছি। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে মায়ের মন্দির ঘুরে আপনাদের কেমন লাগলো, একবার পারলে এই হালিশহর, কাঁচরাপাড়া হালিশহরে এসে একবার দেখে যাবেন এই মন্দির, খুবই নামকরা মন্দির, রানী রাসমণি ঘাট এটা। তো ঠিক আছে, আর বেশি কথা বলছি না। তো ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার, টাটা।